তো প্রিয় মুহতারাম হাজিরিন, এই মাস রমজান মাস, রোজার গুরুত্ব অনেক, এই মাসের ফজিলত অনেক। তো এই মাসকে কাজা কাজে যেন লাগাতে পারি, আমরা যদি ইফেক্টিভ করতে পারি, উপকার করতে পারি, ইউটিলাইজ কাজে লাগিয়ে আমাদের পরকালের জন্য যেন কিছু রুজি নাজাতের ফায়সালা যেন হয়, সেই লক্ষ্যে আমরা কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। রমজান মাসে কাজে লাগানোর জন্য দশটা কাজ থাকবে। এই দশটা যদি কাজ করেন তাহলে আশা করা যায় আপনার এই রমজান মাস পরিপূর্ণ সুন্দরভাবে সমাপ্ত করবে কে? আপনি যদি চেষ্টা করেন আল্লাহ আপনাকে সাহায্য করবে। তো কোনো বান্দা যদি চেষ্টা করে, আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, বান্দার দায়িত্ব চেষ্টা করা, পরিপূর্ণ দায়িত্ব দেওয়ার কে? আল্লাহ বলে, বান্দা তুমি চেষ্টা করবে, দিব তো আমি, আমি তোমার চেষ্টা দেখব, তারপর আমি তোমার ফলটা আমি দেব। আপনি যদি কোনো গাছ লাগান, গাছ লাগানোর পর যদি সেই গাছের যত্ন না নেন তাহলে কি আপনি ভালো ফল পাবেন? পাবেন না। প্রিয় মুহতারাম হাজিরিন, আমরা খুব চালাক মানুষ, আমরা জানি ভালো কিছু পেতে গেলে পরিশ্রমের শেষ নাই, ঠিক না? একটা জমিতে যদি আপনি ফসল আনবেন, কত যে আপনাকে কেয়ারফুল থাকতে হয়, ওই জমিতে পানি আছে কিনা, জঙ্গল ধরছে কিনা, কত যে আপনি কেয়ারফুল থাকেন। তো আপনি যে আপনার এই রমজান মাস পাইলেন, আপনাকে সতর্ক হতে হবে না? অবশ্যই হতে হবে। সেই লক্ষ্যে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত মুহতারাম হাজিরিন, এই মাসের একটা ফজিলত নিয়ে আগে আলোচনা করি। রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, যখন এই রমজান মাস আসে, এই রমজান মাসের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সকল দরজাগুলো খুলে দেয়। সুবহানাল্লাহ। এবং যত জাহান্নামের দরজা আছে ওই দরজাগুলো আমার আল্লাহ বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। এই মাসে যদি কেউ মারা যায়, এই মাসে যদি কারো মৃত্যুবরণ হয়ে যায়, আল্লাহর নবী বলে, ও দুনিয়ার মানুষ শুনে নাও, কিয়ামত পর্যন্ত তার কবরটা আল্লাহ জান্নাত বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে এই মাসে যদি কেউ ইন্তেকাল করে, কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব থাকবে না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে রমজান মাসে যেন আল্লাহ আমাদেরকে নিয়ে যায়, পড়েন আমিন। তাহলে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া আগলাকাহুল বাবুল জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ হয়ে যায়। কত ফজিলত। তো প্রিয় মুহতারাম হাজিরিন, আর একটা হাদিস শুনে আমরা পয়েন্টের আলোচনাগুলো শুনি।
আল্লাহ বলে কুল্লু আমালিন ইবনে আদম, আল্লাহ নবী বলে আল্লাহর বক্তব্য একই সেম। আল্লাহ নবী কোনো কিছু নিজের মন থেকে বলে না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নবীজি মন মতো কোনো ইচ্ছা স্বাধীন নিয়ে তুমি সব কিছু বলে না, যা বলে আল্লাহর পক্ষ থেকে বলে, ঠিক কি না? নবীজি মন গড়া কোনো কথা বলে না, সব কিছু আল্লাহ তাকে জানিয়ে দেয়, তিনি বলে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কুল্লু আমালি বনি আদম, বনি আদমের সকল আমলগুলো আমার আল্লাহ ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা, দশ গুণ থেকে সত্তর গুণ পর্যন্ত আমার আল্লাহ বাড়িয়ে দেয়। ইল্লা সাওম, এই রোজা ব্যতি রেখে সব আমলগুলো দশ থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ রমজান মাসে বাড়িয়ে দেয়। ইল্লা সাওম, শুধুমাত্র রমজানের রোজা। আল্লাহ বলে ফাইন্নাহু লি, এই রমজানের রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি আমার বান্দাকে আমি নিজের হাতেই আমি প্রতিদান দেব। সুবহানাল্লাহ। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ নামাজের প্রতিদান দেবে, যাকাতের প্রতিদান দেবে, কিন্তু রমজানের রোজা আমার আল্লাহ নিজের হাতেই তোমাকে প্রতিদান দেবে। সুবহানাল্লাহ। ওই কিয়ামতের দিন যদি আল্লাহ তোমার জন্য যদি নিজেই আল্লাহ যথেষ্ট হয়ে যায়, জান্নাত তোমার জন্য হয়ে যাবে, জান্নাত তোমার জন্য হয়ে যাবে, সম্মান তোমার জন্য হয়ে যাবে, দুনিয়াও তোমার জন্য হয়ে যাবে, আখিরাতও তোমার জন্য হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যার হয়ে যায় তার কি কোনো চিন্তা আছে নাকি? কোরআনে কত সুন্দরভাবে আল্লাহ আলোচনা বলছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও। কিন্তু আল্লাহ যখন এই রোজার কথাটা বললো, দেখেন কত সুন্দরভাবে বলে। সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দা আমার, ও আমার ইমানদার বান্দা যারা তোমরা আমার প্রতি ঈমান আনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, সুন্দরভাবে আল্লাহ জানিয়ে দেয় কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রমজানের রোজা আমি আল্লাহ ফরজ করে দিলাম, আমি তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, বান্দা তোমার জন্য শুধু রোজা ছিল না, পূর্ববর্তী যত নবী ছিল, যতই নবী ছিল সকলের প্রতি এই রোজাকে আমি ফরজ করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। একটা যে আপনাকে বিধান দিল আল্লাহ, দেখেন কত নম্রভাবে বলতেছে আল্লাহ, বান্দা তুমি যদি ইমানদার, তুমি যদি আমার প্রতি ইমান আনো, তাহলে আমি তোমার প্রতি রোজাটা ফরজ করলাম। তারপরে তুমি যে বলবা রোজাটা কি আমাদের জন্য ফরজ? না বান্দা, এই রোজাটা পূর্ববর্তী যত নবী ছিল তাদের প্রতি এই রোজা সেম ভাবে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ বলে। তাহলে রাখার জন্য একটা তোমাকে অ্যাডভাইস সুন্দরভাবে দিতেছে। এই যে হাদিসটা বললাম, ফাইন্নাহুলি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলল যে রোজার রমজান মাসের যে রোজাটা, এটা আমার জন্য, আমি আল্লাহ নিজেই তার প্রতিদান দেব। সুবহানাল্লাহ। এই রমজান মাসকে কাজে লাগানোর জন্য কি আমরা কি সময় বাইর করব, নাকি আগের মতো সেম ভাবে আমাদের সময়টা কাটে যাবে? আমি তো বলছি রমাদান শাহরুল্লাহ, এই রমজান মাস হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানে পরিপূর্ণ আজকের যে গাইডলাইনগুলো শুনবো ওইভাবে সেমভাবে কাজে লাগানোর তৌফিক দান করুক, পড়েন আমিন। এই রমজান মাসে আমরা দেখি নাম্বার ওয়ান পয়েন্ট, দশটা কাজ। এই রমজান মাসে সাধারণত দেখা যায় আমরা অনেকে নামাজ পড়ি না, পূর্বে রমজান আসলে শুরু করে দেয়, আলহামদুলিল্লাহ বলেন। রমজান মাসকে আমরা সুসজ্জিত করি, আমাদের মধ্যে থেকে আমরা দেখতে পাই অনেক মানুষ যারা টুপি পরে না, দাড়ি পরে না, তাদের মাথায় টুপি দেখা দেয়। সুবহানাল্লাহ বলেন। গত দুই একদিন আগে আমি দেখলাম আমাদের গ্রামের বাজারে আমি গেলাম, দেখলাম যে একটা ছেলে আগে নামাজ পড়ে নেই, নিউভাবে নামাজ পড়তেছে, দোকানে বসছে টুপি মাথায় দিয়ে, কাস্টমার তার দোকানে ভিড় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তো দেখেন একটা মানুষ যখন হঠাৎ করে সাডেনলি চেঞ্জ চেঞ্জ হয়ে যায়, মানুষ দেখবেন তার সাথে যদি কেউ কথাও না বলে সামনে গিয়ে দেখ, কি ভাই তুমি কি ভালো হয়ে গেছো, তোমার মাথায় টুপি কেন, পরিবর্তন হয়ে গেছো, নামাজ পড়তেছো, এরকম কথা বলে না না বলে? আচ্ছা দেখেন কত সৌন্দর্য আছে। আমি যে কথাটা বলবো নাম্বার ওয়ান, দশটা পয়েন্টের মধ্যে এক নাম্বার পয়েন্ট হলো আপনি পাবেন আপনাকে নামাজ পড়তে হবে, ঠিক কি না? শুধু আপনি বলবেন যে হুজুর এই রমজান মাসের জন্য আমাদেরকে নামাজের কথা বললো, এই মনটা কি অল ইভার লাইফ, সারা জীবনের জন্য আপনাকে নামাজ পড়তে হবে। Stay connected in the world. আপনি সারা জীবন এই দুনিয়াতে শুধু নামাজ, পরকালে আছে নামাজ? পরকালে তো আপনি জান্নাতের কিছু যে আমরা যে বর্ণনা দেবো আপনাকে, আমি যে লাইক আদার্স থিং, অন্য কিছু যে আমি বর্ণনা দেবো জান্নাতটা এরকম, আমি তো কোনো কিছু দেখি না। জান্নাতের সাথে যে আমরা সাদৃশ্য দেবো এরকম কোনো কিছু আছে? নাই তো। কিন্তু আমরা অনেক প্রাসাদ দেখছি দুনিয়াতে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন বিল্ডিং অনেক দেখছি, কিন্তু এই বিল্ডিংগুলো যদি দেখি আমাদের মানে প্রশান্তি হৃদয় হয়ে যায়। অনেক ডিজাইন, লাক্সারিয়াস, ডুপ্লেক্স অনেক বাড়ি আছে, আছে না নাই?
অনেক কিছু আপনি ঝর্ণায় গোসল করতে পারবেন, আপনি যে শাওয়ার আছে আপনি শুয়ে গোসল করতে পারবেন, আছে না? আর আপনি বাড়ির ছাদের উপরে দেখবেন অনেক সুন্দর সুইমিং পুল আছে। এই মানুষ এই দুনিয়ার জীবনে সুখ ভোগ বিলাসার জন্য কত কিছু করে, কিন্তু একটা হাদিসে পড়লাম আল্লাহ নবী বলে আল্লাহর কাছে আরজ করে, আল্লাহ তুমি আমাকে দারিদ্রতার মধ্যে রাখো। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর কাছে একজন নবী হয়ে সর্বশ্রেষ্ঠ মানব হয়ে যিনি রহমাতাল লিল আলামিন, যার শান মান পুরো বিশ্ব পুরো জগৎ আল্লাহ পাক তাকে দিয়ে দিছে, ওই নবী যদি আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি আমাকে দারিদ্রতার মধ্যে রাখো, তাহলে আপনি আর কত বাটপারি চিটারি করে আপনি সম্পদের মধ্যে লোভ দিবেন আপনি বলেন তো? আমরা কত ডুপ্লেক্স বাড়ির তামান্না করি, আকাঙ্ক্ষা করি, সাতপিটা বাড়ির তামান্না করি, কিন্তু আল্লাহ নবী এরকম কি করছে? কিন্তু আল্লাহর ভান্ডারে কি তাকে দেওয়ার জন্য কম ছিল নাকি? বলতে পারবেন আপনারা? আমি অনেক সময় থিঙ্কিং চিন্তাটা করি, আল্লাহ আমাদের নবীর প্রশংসা আমরা সারা জীবন আমরা সিরাত পড়ি, যে এত ঘটনা আশ্চর্য করে শুনি, এত কষ্ট করছে, কি দরকার ছিল আল্লাহ? দেখেন আল্লাহ যাকে যত ভালোবাসে তাকে তত কষ্ট দেয়। সুবহানাল্লাহ। আপনি কি সুখ চান না কষ্ট চান? সুখ চান না কষ্ট চান? কষ্ট চাই। আল্লাহ যেইভাবে আমাদেরকে রাখবে এতে আমরা সন্তুষ্ট, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমরা কখনো অবজেকশন করব না, আল্লাহ আমার হচ্ছে না, লাগবে তো আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই দিবে। কিন্তু আপনি আপনার হুইজ পরিমাণ যেটা বেশি চাইবেন, এটা আপনার দেখবেন দুনিয়ার প্রতি আপনি অন্ধ হয়ে যাবেন, আল্লাহকে ভুলে যাবেন, ঠিক কি না? আল কলিলু মানে একটা হাদিস আছে সংক্ষিপ্ত একটা বলি, মানুষের যদি সম্পদ যদি কম হয় দেখবেন ওটা দিয়ে মানুষের কোনো গুনার আশঙ্কা থাকে না, যখন বেশি হয়ে যায় সেটার মধ্যে গাফেল হয়ে যায়, গুনাহ বেশি হয়ে যায়। মানুষের যাদের সম্পদ আছে দেখবেন যাদের ছেলে বেশি একটু গাইডলাইনে নাই, এই সম্পদের ভারে অনেক গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, আছে না নাই? অনেক আছে। তো প্রিয় মুহতারাম হাজিরিন, আমি যে পয়েন্টগুলো বলি, নাম্বার ওয়ান পয়েন্ট ছিল কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে দ্বিতীয় নাম্বার তাহাজ্জুদ তারাবি। এই রমজান মাসে তাহাজ্জুদ তারাবি। একটা হাদিস আপনাদেরকে বলি, ইন্নাল্লাহা ফারাদা আলাইকুম সিয়ামাহু ওয়া সানানতু লাহুম কিয়ামাহু। আমার আল্লাহ তোমাদের প্রতি রমজানের রোজাটাকে ফরজ করেছে এবং তারাবিকে এটা তোমাদের জন্য সুন্নত বানিয়েছে। কি? ওয়া সানানতু লাকুম, সুন্নত। তারাবির নামাজ কি? সুন্নত। এখন আমরা অনেকে মনে করি, আমি এরকম স্টিল now দেখছি, মানে এখনও আছে অনেকে মনে করে আমি আজকে তো রোজা ছিলাম না, খুব অসুস্থতার কারণে বা ডিফিকাল্ট কোনো রিজন, কোনো কারণ ছিল। কিন্তু এরকম যদি কারো হয় রোজা রাখতে না পারে, তাহলে তারাবির সাথে কি কোনো সম্পর্ক আছে? রোজা তারাবি কোনোটাই কোনো সম্পর্ক নাই। আপনাকে রোজাও রাখতে হবে, তারাবিও পড়তে হবে। আপনি কোনো অসুস্থতার কারণে যদি রোজা রাখতে না পারেন, তারাবি যদি পড়তে পারেন তাহলে তারাবি পড়বেন। অনেকে আছে রোজা ছিলাম না হুজুর, শরীরটা খারাপ, তারাবি কেন পড়তে যাবে? তারাবি পড়তে যান, আবার ফির দেখা যায় ফরজ নামাজটাও ফরজ নামাজও পড়তে যায় না, আছে না নাই? খুব সতর্ক থাকতে হবে।
দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার, এই মাসটা হলো কোরআনময় মাস। এই কোরআন রমজান মাসে নাজিল হয়েছে। এই রমজান মাসে কোরআন কি আপনার শোকেসে থাকবে? কোরআন কি পড়া দরকার আছে না নাই? কোরআনের কয়েকটি হক আছে, কোরআনের যে বিধান আছে, হালাল আছে, হারাম আছে, এগুলো মানতে হবে। তারপরে আপনি যে কোরআন পড়া জানেন না, এই মাসে কোরআন পড়া শিখতে হবে। এই মাসে বেশি চেষ্টা করছে করতে হবে। অনেক মাসে দেখা যায় সময় পাওয়া যায় না। আপনি ডিউটি করেন, বাসা থেকে অফিস থেকে আসার পর আপনি চেষ্টা করবেন কোরআনটাকে একটু বোঝার চেষ্টা করবেন। অন্য মাসে আপনি মনোযোগ হতে পারবেন না, কিন্তু এই মাসে একটু মনোযোগ দিবেন, কোরআনটা অত্যন্ত শেখার চেষ্টা করবেন। শেখার কোনো বয়স আছে? সময় আছে? আপনাকে কেউ কি মানে ইনসাল্ট করবে? শেখার কোনো বয়স নেই। জন্ম থেকে জ্ঞান হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে শিখতে হবে। কোরআন আমরা রমজান মাসে বেশি বেশি পড়ব ইনশা আল্লাহ। এটা হলো তিন নাম্বার পয়েন্ট। চতুর্থ নাম্বার, সুন্নতভাবে আমাদের যে কাজ আছে, এতদিন তো আমরা দেখি মানে সুন্নত মানে পুরোপুরিভাবে আমরা ফলো করিনি, ইউটিলাইজ আমাদের যে কাজ আছে আমরা পরিপূরিভাবে আমরা করতে পারি না। তো ইনশাআল্লাহ এই রমজান মাসে সুন্নত যে কাজ আছে, আপনি উজু করতে যাবেন, তার আগে পূর্বে যে মেসওয়াক করবেন, মেসওয়াক করা সুন্নত আছে না নাই? আমরা অনেকে মনে করি মেসওয়াক গুরুত্ব দেয় না, অথচ ইতিহাসে পাওয়া যায় বদর যুদ্ধের আগে বা এরকম কাফেররা মুসলমানদের দূর থেকে দেখছিল যে দাঁত ঘষে, যে মেসওয়াক দিয়ে দাঁত ঘষে, তারা দূর থেকে ভয় পাইছে যে মুসলমানরা এরকম দাঁত দিয়ে তারা ধার দিতেছে। কি মনে করছে? যে দাঁতকে তারা ধার দিতেছে, আমাদেরকে খেয়ে ফেলবে, এই ভয়ে তারা কাজ করছে। তো মুসলমানদের যে এই যে একটা ফজিলত দেখেন, দূর থেকে তারা কি মনে করছে, এরা দাঁত ধার দিতেছে, আমাদেরকে খেয়ে ফেলবে, আর আরও জানি মুসলমানদের কত শক্তি। তা মুসলমানদের শক্তি হিম্মত কতটা পরিমাণ যে আছে ইতিহাস পড়ে দেখেন, আপনি পর্যালোচনা করেন, যুদ্ধে প্রতিটা যুদ্ধে জনসংখ্যা ছিল খুবই নগণ্য, খুবই কম ছিল, কিন্তু ইমানের যে এত পাওয়ার, সেই জায়গায় কাফের যত শক্তি ছিল সব কিছু আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো মেসওয়াকের মধ্যে অনেক ইম্পর্টেন্ট, অনেক গুরুত্ব এবং অনেক ইফেক্টিভ, অনেক উপকার আছে। বলেন সুবহানাল্লাহ। আমরা মেসওয়াক করব। আপনি তৎক্ষণাৎ যারা পান খান দেখবেন মেসওয়াক করবেন, তৎক্ষণাৎ আপনার সব মুখটা অনেক ফ্রেশ হয়ে গেল, আপনার দুর্গন্ধ মুক্ত হয়ে গেল। মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ। তাছাড়া অনেক সুন্নত আছে, এই সুন্নতগুলোকে আমরা ফলো করব। ঘুমানোর সময় যে সুন্নত আছে, দোয়া পড়া, আবার ঘুম থেকে ওঠা, আবার বাথরুমে যাওয়া, ডান পায়ে যাওয়া, বাম পায়ে বাইরে হওয়া, কাপড় পরা, সর্বাধিক সুন্নত মোতাবেক জীবনযাপন করার তো চেষ্টা করবে। জীবনটা হেলায় খেলায় আমাদের নষ্ট করা যাবে না। এই রমজান মাসে আপনি রমজান মাস থেকে প্রিপারেশন প্রিপারেশন মানে নিজেকে সেলফ আপনাকে পরিপূর্ণভাবে আত্মশুদ্ধি করতে হবে, পেশেন্ট মানে আপনাকে ধৈর্যশীলের মধ্যে আপনাকে কাটাতে হবে, সহনশীল হতে হবে। মানে অনেক কিছু আপনার মনে করেন যে ডিভিশন, যেটা আপনার আল্লাহ তাআলা একানিষ্ঠতা ভক্তি তৈরি করবে আল্লাহর প্রতি, বলে সুবহানাল্লাহ। যদি এই কাজগুলো ফলো করেন, আমরা কয় নাম্বারে ছিলাম? চার নাম্বারে। পাঁচ নাম্বার, এই মাসে দান করতে হবে বেশি বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হাদিসের মধ্যে স্পষ্ট বর্ণনা পাওয়া যায়, নবীজি রহমতের বাতাস, যে বাতাস প্রবাহিত হয় না, এটার সাথে একটা সাদৃশ্য দিছে, এর চাইতে বেশি দ্রুত তিনি দান করতেন, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনাকে এই মাসে এমন মাইন্ডের হতে হবে, আপনার কাছে অতিরিক্ত যেটাই থাকবে সেটাই আল্লাহর রাস্তায় দান করবেন, সুবহানাল্লাহ। কোরআনের আয়াত আপনাদেরকে বলতেছি আমি, ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন, সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলো আমরা কতটুকু পরিমাণ সম্পদ দান করব? বলিল আফওয়া, অতিরিক্ত যে সম্পদটা ওটাই দান করবেন। ফর এক্সাম্পল আপনাদেরকে দেই, বাজারে গেলেন পাঁচশো টাকা নিয়ে গেছেন, আপনি যদি দেখেন চারশো নব্বই টাকায় খরচ হয়েছে, দশ টাকা তো আছে, কোনো ইতিম ফকির মিসকিন যারা চায় তাদেরকে দিবেন। অনেক কঠোর বান্দা আছে, চাইলে দেয় না, আছে না নাই? আপনার কাছে যদি সামর্থ্য থাকে ভাই দিবেন। আপনি আল্লাহর বান্দাকে সহযোগিতা না করবেন তা কাকে দিবেন আপনি? ফকির মিসকিন আপনার কি মায়া লাগে না? অনেকে আছে খুব কঠোর হৃদয়ের আছে। আমি আপনাদেরকে বলবো এই রমজান মাসে এই কাজটা আরো বেশি করবেন, ইন্সপায়ার করলাম, করবেন তো ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার এটা গেল। ছয় নাম্বার, জাকাতের যে বিধানটা আছে, এই রমজান মাসে জাকাত আপনি আপনার সম্পদ কাউন্ট করবেন, গণনা করবেন। শতকরা কয় পার্সেন্ট জাকাত বলেন তো? জানেন? আড়াই পার্সেন্ট। তো আপনার কি কঠিন হয়ে যাবে? তো বাংলাদেশে যে এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদশালী আছে, দিছে, আপনারাই দেখবেন আশেপাশে এমন সম্পদশালী আছে তাদের জাকাতের বিনিময়ে একটা গ্রাম চলতে পারে, আছে না নাই? এত পরিমাণ সম্পদের মালিক আছে। তো দেখা যায় আমরা যেটাকে ফলো করি, যাদের টাকা আছে পয়সা, তারা কি করবে? কিছু কাপড় কিনবে, লুঙ্গি কিনবে, এটা দিয়ে মনে হয় সীমাবদ্ধ। এই আওয়াজটা যেন সকলের কানে কানে যায়, আপনারা বলবেন যে না, এটার মধ্যে জাকাত দেওয়া ঠিক না। কাউকে স্বাবলম্বী করে তোলা, কাউকে স্বাবলম্বী করে দেবে সেজন্য আর ভিক্ষা করে না খায়, একটা ভ্যান কিনে দিবেন, একটা অটো কিনে দিবেন, এরকম জাকাতের যে সিস্টেমটা এরকম।
দান করাটা হচ্ছে আমাদের থেকে টাকা বাড়ে বেশি, এরকম সিস্টেম হয়ে গেছে। আমি একদিন সেদিন যাচ্ছে, আমি বলছি খুচরা নেই আমার কাছে, এক হাজার টাকা পাঁচশো টাকা দিল, বলছে কয় টাকা আছে খুচরা নিয়ে যাও।
তা ওরকমই তো হোক, সম্পদ এখন মানুষের কম নাই, আলোচনা এগুলো অনেক কিছু আছে, ঠিক আছে। এক কথা কি, দুনিয়াতে যেভাবে চলা দরকার ভাই, সবাই সবার মতো না, সবাই সবার মতো না। কিন্তু আপনাকে আগে চিন্তা করতে হবে আমি কি। আমি আমার পয়েন্টে নিয়ে আসছি আজকের আলোচনার মধ্যে, আপনি দেখবেন। আচ্ছা, আমরা ছয় নম্বরে গেলাম। সাত নম্বরে আছে আলোকিত মাস। এই মাসটা কি? আলোকিত মাস। এই মাসে দেখা যায় আলোকিত, নিজেকে যদি আলোকিত করতে না পারেন, নিজেকে যদি পরিবর্তন করতে না পারেন, নিজেকে যদি পুরোপুরি যদি নিজের ভিতরে যদি নূর তৈরি করতে না পারেন, তাহলে আপনি আনফরচুনেট পারসন, মানে মানে আপনি দুর্ভাগ্য ব্যক্তি। এই মাসে যদি নিজেকে আলোকিত করতে না পারেন, আমরা আলোকিত বলতে এটাও দেখি, এই মাসের একটা সৌন্দর্য দেখা যায় না, কত মানুষ দেখবেন ইফতার করতেছে, বাজারে দেখবেন, যেখানে যান একটা সৌন্দর্য দেখা যায়। এই মাস হলো আলোকিত মাস, নিজেকে আলোকিত করার মাস। তো ইনশাআল্লাহ আমরা নিজেকে আলোকিত করব তো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আট নম্বরে চলে যাই। এই মাস হলো জুলুম প্রতিহত করা। লাইক আপনি আপনার, আমি এক্সাম্পল দিচ্ছি, নিজেকে আপনি নিজের যে জুলুম আছে, নিজের ভিতরে যত অন্যায় আছে, অপরাধ আছে, এগুলোকে আপনি প্রোটেক্ট করেন, হেফাজত করেন, নিজে এগুলোকে আগে দূর করেন। তারপরে আপনি দেখবেন সমাজের মধ্যে জুলুম কে কার প্রতি করে, অন্যায় কে কার প্রতি করে, এটার প্রতি আপনি ফোকাস করবেন। অর্থাৎ এই মাসে কোনো রকমের কার প্রতি যেন কোনো জুলুম না হয়। অসহায় দরিদ্র অনেক পরিবার আছে, তাদের প্রতি জুলুম করা হয়, আছে না নাই? তো এটাতে আপনি ফোকাস করবেন, জুলুম প্রতিহত করবেন। আগে বিফোর your self, আপনি নিজেকে আগে পরিশুদ্ধ করবেন, তারপর অন্যের প্রতি যাবেন। নিজেই আপনি ঠিক নাই, আর একজনকে আপনি কিভাবে অ্যাডভাইস করবেন? তো নিজেকে আগে কি করবেন? নিজেকে আগে ঠিক করবেন। অনেকে দেখবেন, অনেকের দিকে তাকানোর দরকার নাই ভাই, নিজের দিকে আগে তাকান, নিজে ঠিক হন, সমাজ দেখবেন এমনি পরিবর্তন হয়ে যাবে। একটা কথাই আছে যে যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনে আনতে পারে জাতির জাগরণ, ঠিক কি না? বেশি জনের তো দরকার নাই, আপনি নিজেকে একদম স্ট্রং ভাবে তৈরি করেন, আপনি নিজের ভিতরে তামান্না তৈরি করেন, আমরাই না আমি এই সমাজকে নেতৃত্ব দেব হযরত ওমরের মতো, ঠিক কি না? এইভাবে নিজেকে পরিবর্তন করেন, নিজেকে এইভাবে আপনি তৈরি করেন, স্ট্রংভাবে তৈরি করেন। এরকম একজন নেতৃত্বের আমাদের দরকার আছে না নাই? কিন্তু এইভাবে তৈরি হতে হবে। আপনি নিজে অন্যের যে দোষ খুঁজবেন, তালাশ করবেন, এটাতে হবে না। আপনি তৈরি করেন যে আমি আগে ঠিক হব, তারপর আমি আমার জাতিকে, আমার সমাজকে, আমার ফ্যামিলিকে, সবাইকে আমি গাইড দেব, আমি নেতৃত্ব দেব। দেখবেন আল্লাহ পাক ওই পর্যন্ত ওই মাকামে আল্লাহ আপনাকে নিয়ে যাবে। পরে না আমিন। এটা আমরা গেলাম কয় নাম্বার? আট নাম্বার। নয় নাম্বার, সকল গুনাহ বর্জন করতে হবে। রমজান মাস আছে, রোজাও রাখে, মিথ্যে কথাও বলে, আছে না নাই? শুধু মনে করে রোজাটা শুধু মনে হয় যে না খেয়ে থাকলে রোজা। সকালে চেহারি চাহারি খাইলাম, তারপরে ইফতার করলাম, মনে হয় এটাই আল্লাহ পাক রোজা কবুল করে নিচ্ছে। যে আপনি যে মিথ্যে কথা বলেন, সুদ খান, ঘুষ খান, আপনার রোজা কবুল হবে?
রোজা রাখার পর এখনো আপনি সুদের সাথে জড়িত, রোজা রাখছেন আপনি এখনো ঘুষ খান, টেবিলের তল দিয়ে টাকা নেন, কত ঘুষের সাথে আপনি জড়িত, তাহলে আপনার কি রোজা হবে? তো এই মাসটা হলো আপনার কি, রমজান মাসে রোজা রাখবেন, সমস্ত গুনার কাজ সগীরা কবিরা যত গুনাহ আছে সব বর্জন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সব গুনাহগুলো বর্জন করার তৌফিক দান করুক, পড়েন আমিন। এবার লাস্ট টেন নাম্বার পয়েন্ট, নিজেকে অটল রাখতে হবে। এই যে এত কাজ করলেন রমজান মাসে, এত কাজ করবেন, কাজ করার পর এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বন্দি করে, বন্দি করে না? তারপর ঈদের দিন মনে হয় সব শয়তানকে আল্লাহ তো ছেড়ে দেয়, তাই না? তো আমরা শয়তানকে দেখতে হয় না, আমরা আমাদেরকে দেখতে পাই। ঈদের দিন অনেক জায়গায় গান বাজনা চালু হয়ে যায়, নারীরা দেখা যায় বেপর্দায় চলে, খুব লিপস্টিক বিভিন্ন মানে অশ্লীলতা আমাদের চোখে ধরা পড়ে। তো দেখা যায় যে শয়তান আজকেই ছাড়া পাইছে, এরাই হলো শয়তান, ঠিক না? তো এরকম কি নিজেকে অটল রাখা যাবে না? সেমভাবে এই রমজান মাসে আত্মসিদ্ধি পরিপূর্ণ করার পর তাকওয়া অর্জনের মাস। এই মাসটা কিসের মাস? তাকওয়া অর্জনের মাস। তাকওয়া অর্জন কি? যদি আপনার ভিতরে তাকওয়া থাকে, যদি ঈমান থাকে, আপনাকে যতই মানুষ ফুসলাক আপনি কোনো ঘুষ খাইতে পারেন না, যতই আপনাকে মানুষ সুদের হার বেশি দেখ আপনি সুদ খাইতে পারেন না, কোনো জিনা করতে পারেন না, অন্যায় করতে পারেন না। গুনাহের স্তর অনেক ছড়িয়ে গেছে ভাই, আপনি কোনো গুনাহ করতে পারবেন না যদি আপনার ভিতরে যদি তাকওয়া থাকে। আমাদের দেশে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের গ্রামে তাকওয়ার অভাব বেশি, ঠিক কিনা? আমাদের লিডার, আমাদের নেতা সকলের মধ্যে তাকওয়া নাই। তাকওয়া না থাকার কারণে আজকে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? কারো ভিতরে তাকওয়া ছিল না। যে যত মানুষকে মানে ফুসলাতে পারে, একটু উদ্বুদ্ধ করতে পারে, মানুষকে একটু বুঝাতে পারে আমি তোমার ভক্ত, ইসলামকে বাদ দিতে চায়, তারপরও নেতার প্রতি ভক্তি হতে চায়, আছে না নাই? এখন এরকম বিএনপির মধ্যেও আছে। কিছুদিন আমি একটা দেখলাম যে কোরআন একটা ভাওতাবাজি দল, এরকম কথা বলছে না না বলছে? দেখেন, আবার কেউ বলছে যে তারেক রহমান নাকি তারেক জিয়ার নাম নিলে উজু করে নিতে হবে। নাউজুবিল্লাহ বললেন না? আমাদের মেসেজটা যেন চলে যায়, অতিভক্তি চোরের লক্ষণ। এরা হলো চোর, এরা হলো চোর, এরা তো ইসলামে জায়গা পাবে না, এরা তো হেফাজতে জায়গা পাবে না, এরা তো জামাতেও জায়গা পাবে না। এদেরকে যদি এই সমস্ত সংগঠনের যদি থাকতো, জুতা দিয়ে পিটিয়ে তাদেরকে বাইর করে দিত, ঠিক কিনা? মানে তেল মারার এটা বাংলাদেশ নাকি? এরা তো মনে করতে সামনে তো ক্ষমতায় আসবে, বিএনপি চলে আসছে অলরেডি, শুধু চেয়ারে বসবে শুধু, নাকি? মামার বাড়ি কলা মানে বসেই গেছে, মনে হয় যে এইভাবে সিচুয়েশন চলে আসছে, চেয়ারে বসে গেছে, তাদেরকে শুধু আমরা সম্মাননা দিয়ে চেয়ারে বসাবো। যে কোন হিম্মত নিয়ে কোরআনকে অপমানিত করে আপনারা বলেন তো? এটা আমার ব্যক্তিগত আঘাত লাগে কিনা? আমার ইমানে আঘাত লাগে ভাই, আমার যেই হোক না কেন আমি কাউকে ছাড় দেবো না যারা কোরআন নিয়ে কথা বলে। পারবেন তো?
তো প্রিয় মোহতারাম হাজিরিন, আমরা যে কথাগুলো বললাম, দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি পয়েন্টের প্রতি আমাদেরকে ফোকাস রেখে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন।